অরুন্দ বড়া, এটা কিন্তু অরুন্দ বড়া খাচ্ছি।
ഇന്നോളം പരിഭവമൊന്നും പറയാത്തൊരു മൊണ്ണാണ്.
সো এখানে বোটের different different quality. Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাই কেরালার বিখ্যাত জলপথ এবং নৌ পর্যটন কেন্দ্র এলেপ্পিতে। ভিউয়ার্স, এখন অলমোস্ট একটা বুকিং করে নিয়েছি, সেটা হচ্ছে আগামীকালকে, মানে পাঁচ ঘন্টার জন্য এগারোটার সময় ছেড়ে যাবে এবং চারটার সময় আসে ফিরবে। এটা হচ্ছে বোট রাইড হয়, সো প্রত্যেকদিন একটা দুইটা এরকম রাইড হয় ওদের। সো আজকে চলে গেছে অলমোস্ট। সো এখন তো আমি মানে এই বিষয়ে টাইমিং বিষয়ে জানি না, এখানে আছে জানি, সেই বিষয়ে এখন কালকের জন্য বুকিং করে রাখছি। কালকে দশটার সময় ঠিক এখানে চলে আসবো ইনশাআল্লাহ। আর আজকে লোকাল বোট, গভর্নমেন্ট যে লোকাল বোট, সেটা আমি চড়বো দুই ঘন্টা আড়াই ঘন্টা, এটা যাবে এবং ফিরবে। সো উপরে ষাট রুপি করে, নিচে মনে হয় তেরো রুপি করে। সো আমি সাইট সিন করে ফিরবো। এখন কিছু খেয়ে নেই। আজকে এক রোড দিয়ে যাব আর কালকে আরেকটা রোড দিয়ে যাব। সো ডিফারেন্ট ডিফারেন্ট রোড আপনাদের সাথে শেয়ার করব। সো এখন খেতে হবে, খিদে নাই অবশ্য, কিন্তু খেয়ে নিতে চাই। অরুন্দ বড়া, এটা কিন্তু অরুন্দ বড়া খাচ্ছি, কারণ বাবা আমি তো কালো দেখা যাচ্ছে ভাই, এখানে এত ডার্ক অবস্থা। মানে অরুন্দ বড়া চাচা বলতেছে এটা। হুম, অরুন্দ বড়া, ওকে টেস্ট, ইয়া। হুম, আমি আগামীকাল এই বোটে করে যাব, State Water Transport Department Kerala, এটা করে যাব। এটাতে এসিতে বুক করা আছে। এসি হচ্ছে সিক্স হান্ড্রেড, নন এসি হচ্ছে ফোর হান্ড্রেড, মানে চারশো রুপি হচ্ছে নন এসিতে, আর এসিতে হচ্ছে ছশো রুপি। এটা হচ্ছে এই এই অংশ, এই যে সামনের অংশটুকু হচ্ছে এসি আর পিছনের অংশটুকু হচ্ছে নন এসি। এখানে কিন্তু খাবার কোনো ইনক্লুড থাকবে না, আইসক্রিম সহ অনেক কিছু পাওয়া যাবে ভিতরে। কালকে এই বোটের জার্নিটা শেয়ার করবো আপনার সাথে। আজকে শেয়ার করব লোকাল সার্ভিস। এখন বাজে দুইটা সতেরো মিনিট, তো দেখা হচ্ছে আরো চল্লিশ মিনিট পরে। বন্ধুরা, আমরা এই ডবল ডেকার বোট দিয়েই কিন্তু এখন ঘুরতে যাব। বোটটি এখন প্লেস করা হচ্ছে। এখানে সামনে হচ্ছে ড্রাইভারের কম্পার্টমেন্ট, আমি যাব উপরে করে, আর নিচে যাবে বেশিরভাগই এখানে লোকাল যারা, এরা নিচে ব্যবহার করে। হ্যাঁ না, উপরে চলে যাচ্ছি। এখন বাজে তিনটা চল্লিশ, এখন অনেক সময় আছে এটা ছাড়ার। উপরেরটা একটু হাইট কম, মাথা একটু নিচু করে যেতে হচ্ছে।
എടാ ഒരു വീഡിയോ എടുക്കടാ.
जाएगा आएगा ना, तीन घंटे तीन घंटे जाएगा आएगा।
হ্যাঁ হ্যাঁ যা,
वो घूमे का ए, इस, ए, एरिया देखने के जाएगा ना, वो जास्ती पैसा नहीं है, एक सौ बीस है।
हाँ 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 हाँ, जाने आने का एक सौ बीस,
तीन तीन हाँ, तीन घंटे में आएगा जाएगा एक सौ बीस है।
डेढ़ घंटा में जाएगा, डेढ़ घंटा में आएगा, वन सी वन ट्वेंटी ले लेगा।
हाँ, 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 वन ट्वेंटी है।
हाँ हाँ हाँ
थोड़ा पैसा है।
हाँ हाँ, थोड़ा पैसा है।
हाँ,
ശുക്രിയ ശുക്രിയ.
और यहाँ से तो और भी बोट जाती है, वो जो पीछे वाला बोट वो घूमने जाते।
वो अच्छा वाला बोट है, जास्ती बोट है, अच्छा वाला जास्ती बोट है।
हाँ हाँ सो
इधर तीन घंटे के घूमे के आएगा, बहुत अच्छा है।
हाँ हाँ
ये दूसरा बोट पकड़ेगा दस हजार है, बीस हजार।
हाँ हाँ हाँ, यहाँ पे यहाँ पे पाँच सौ में हो जाएगा, आप चार आदमी पाँच सौ में हो जाएगा।
ये ये से चार पाँच सौ, चार आदमी पाँच सौ।
<laughs> हाँ वो कोई बात, या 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 इसीलिए मैं अभी यहाँ घूम रहा हूँ अकेला, सिंगल पर्सन।
ये अच्छा है। ओके ओके
ओके
सो কেরালার সবাই স্মাইল স্মাইল ফেস।
हाय शुक्रिया।
बाय।
শুক্রিয়া শুক্রিয়া, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হ্যাঁ সব সত্যি মানে আমি কেরালায় এখন পর্যন্ত যাদের সাথে meet হয়েছে সবাই ভালো।
Thank you thank you thank you thank you very much. ഇന്നോളം പരിഭവമൊന്നും പറയാത്തൊരു മൊണ്ണാണ്, കുന്നോളം സ്നേഹമൊരുക്കി കഴിയുന്നൊരു മോളാണ്.
ভিউয়ার্স, ভাইদের সাথে ভালোই পরিচয় হয়েছে এবং ওরা সবাই মুসলিম এবং ওরাও খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। ঘড়ির কাঁটা ঠিক তিনটে আর বোট চলেছে তার গন্তব্যের দিকে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সরকারি ট্রান্সপোর্ট সার্ভিসের মাধ্যমে একশো বিশ রুপিতে কিভাবে আমি এলেপ্পির ব্যাকওয়াটার ঘুরব। আমি চাইলে চব্বিশ রুপি দিয়েও কিন্তু তিন ঘন্টার এই জার্নিটা আমি উপভোগ করতে পারবো, কিন্তু এই বোটটা হচ্ছে দুই লেভেলের, উপরের লেভেলে ষাট রুপি এবং নিচের লেভেলে হচ্ছে বারো রুপি করে। তাই আমি ষাট রুপি দিয়ে ওপেন ডেকের টিকিট কেটে নিলাম। হ্যালো Alleppey, বোট রাইড চলতেছে আর তো পরিবেশ খুবই সুন্দর। এই দেখো একজনের বোট, তো স্মল বোট। বন্ধুরা, আজ আমি আছি কেরালার বিখ্যাত জলভূমি আলাপ্পুজা ব্যাকওয়াটার বা Alleppey Backwaters নামে সবাই চিনে। চারিদিকে শুধু পানি, নারকেল গাছ আর শান্তি। এই স্টপেজে প্যাসেঞ্জার নামবে। আমি আজকে কিছু সময় কাটাবো একদম পানির উপরে। আলাপ্পুজা ব্যাকওয়াটার কেরালার বিখ্যাত জলপথ এবং নৌ পর্যটন কেন্দ্র। আলাপ্পুজা ব্যাকওয়াটার পশ্চিম ঘাট ও আরব সাগরের মাঝে বিস্তৃত। এটি মূলত লেক, খাল, নদী ও উপকূলীয় লোনা পানির এক অনন্য মিশ্রণ।
প্রাচীনকাল থেকে কেরালা ছিল সমুদ্র ও খালের মাধ্যমে বাণিজ্যের কেন্দ্র। Alleppey অঞ্চল ছিল একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর, যেখানে মশলা, নারকেল তেল এবং কাঁসার পণ্য পরিবহন হতো এই ব্যাকওয়াটার পথে। মানে একটা বিষয় ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এই আমি আমি যে রিভার ধরে যাচ্ছি বা যে ছোট্ট একটা খাল ধরে আমার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু পানি উপরে আর পাশে ধান ক্ষেত দেখা যাচ্ছে। এটা কিন্তু নিচে, মিনিমাম তো পাঁচ থেকে সাত ফিট নিচে ওই ল্যান্ডটা, মিনিমাম সাত ফিট তো হবেই। এই অঞ্চল গড়ে উঠেছে কেটুবাল্লাম নামের বিশেষ ধরনের houseboat. আগে এগুলো ছিল পণ্য পরিবহনের জন্য, এখন ব্যবহার হয় পর্যটনের জন্য।
ഉമ്മാന്റെ കാലടി പാടിലാണ് സുവർഗം നോർത്തോളി, ഉതുമതിയായി മുത്ത് മുഹമ്മദ് ഉള്ളിലുറച്ചോളി.
কেরালার মানুষগুলো সত্যি অসাধারণ, তারা খুব মিশুক হয়। তাদের সাথে ভ্রমণ করতে পেরে খুবই আনন্দ লাগছে। নারকেল গাছ, ধান ক্ষেত, পাখিদের কিচিরমিচির আর শান্ত জলরাশি পুরো এলাকাকে একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে দেয়। ভিউয়ার্স, এখানে আমাদেরকে পনেরো মিনিটের জন্য ছেড়ে গিয়েছে। পনেরো মিনিট পরে এখানে ঘুরে চা খেয়ে, সময় হচ্ছে চারটা দশ মিনিট। প্রচণ্ড খিদা পেয়েছে, তাই আমি এখন খেতে রেস্টুরেন্টে চলে যাব। রেস্টুরেন্টে গিয়ে ভেজিটেবল থালি অর্ডার করলে সেটার মূল্য আসছে নব্বই রুপি, কিন্তু সাথে আমি একটা মাছ ফ্রাই নিয়েছিলাম, যেটার মূল্য দিতে হয়েছে অতিরিক্ত একশো রুপি। চা খাওয়া পরে না, মানে কেরালার যে বন্ধুরা ছিল এরা এখানে বসে চা খেয়েছে, আমি ভাত খেয়ে এখানে আসছি ওদেরকে দেখে, এখন ওরা বলে চা খাও, সো চা খেয়ে নিই। Yeah, need to this lemon. Okay, yeah yeah nimbu come, this okay, no problem, give me. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you. No need, mix হয়ে যায়গা। আমাদের বোট চলে আসছে, এখন আমরা উঠে যাব। হুম, হাম আ চুকে হ্যাঁ সনম। পুনরায় ষাট রুপি করে পরিশোধ করে আমরা আবার ফিরব Alleppey জেটির উদ্দেশ্যে। এই ব্যাকওয়াটারের মাধ্যমে আগে এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষ চলাফেরা করত। এখানকার মানুষ এখনও অনেকেই নৌকাতে বাজার করে, স্কুলে যায়, এমনকি বিয়ে করতেও যায়। দিন শেষে এমন শান্ত সূর্যাস্ত আর শুধু পাখির আওয়াজ, মনে হয় সব দুশ্চিন্তা মুছে যায়। এখানে আসলে সময় যেন ধীরে ধীরে চলে।
নারকেল গাছ, ধান ক্ষেত, পাখিদের কিচিরমিচির আর শান্ত জলরাশি মনের তৃপ্তি এনে দেয়। এলেপ্পির এই সৌন্দর্য দেখে বারবার মনে নাড়া দিয়ে উঠছে সৃষ্টিকর্তার স্বর্গ না জানি কত সুন্দর। আপনারা এখন যে গ্যালারি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নৌকাবাইচ প্রতিযোগিতার স্টেডিয়াম। প্রতি বছর নির্দিষ্ট সময় এইখানে নৌকাবাইচ প্রতিযোগিতা হয়। এলেপ্পুজা ব্যাকওয়াটার শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি। যদি প্রাকৃতিক শান্তি আর একটু আলাদা ধরনের ভ্রমণ ভালোবাসো তাহলে এই জায়গা তোমার জন্য একদম পারফেক্ট। এখন সময় ঠিক ছয়টা, নির্দিষ্ট সময়ে পৌঁছে গেলাম alleppey জেটিতে। এতক্ষণ ভ্রমণে আপনার কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কেরালার এলেপ্পিতে পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
We are so excited.
এটা হচ্ছে এসি কম্পার্টমেন্ট। পালামপুরি খাচ্ছি, মানে কলা দিয়ে যেটা ফ্রাই করে, কলা দিয়ে বেসন দিয়ে ফ্রাই করে শুধু পালামপুরি আর সমোসা নেওয়া হয়েছে। এই আইল্যান্ডে আধা ঘন্টা থামবে, আধা ঘন্টা পরে আমরা ফিরে আসবো। Tree house
Yo photo ले रहे हो, वीडियो ले रहे हो?
ভিডিও ইয়ার।